আমার নাম আব্দুল হাকিম।
কি করেন আপনি?
আমি এই ভাটাতে কাজ কাম করি আজ তাও বিশ পঁচিশ বছর।
আজ কত বছর করেন? বিশ পঁচিশ বছর এ ভাটায় কাজ করেন।
যে এই ভাটা তিনটা
আপনার ছেলে সন্তান কয়জন? তিনটা। তাহলে পরিবারের সদস্য কয়জন?
পরিবারের সদস্য তাও মেলায় ভাইটা দি বোন টিন দিয়েছি দশ বারোটা।
আচ্ছা, আপনি যে এই ভাটায় কাজ করেন, এই দিয়েই কি আপনার পরিবারের পরিবার চলে নাকি অন্য কোনো কাজ আছে?
এই ভাটার কাজে পরিবার চলবে
ভাটার কাজেই চলে। তাহলে এই যে সরকার যে বলছে ভাটা চলতে দেয়া হবে না, তাহলে যদি না দেয় তাহলে আপনার কি কি অবস্থা হতে পারে?
নাই, এখন না দিলে আমার এই পথে ভিক্ষি করে খাওয়া লাগবে।
হুম
এই ভাটা আমরা পঁচিশ বছর কাজ করে খাচ্ছি আজকে।
হুম
এই পঁচিশ বছর যদি আমরা না কাজ করতে পারি, আমরা কোন জায়গায় যাবো? আর কাজ কোন কাজ শিখেছি আমরা? আমরা কি লেখাপড়া শিখেছি যে বিদ্যালয়ে চাকরি নিতে যাবো না কি করবো? আমরা পঁচিশ বছর ভাটার ভিতরে আছি, আমার এই ভাটাতেই জন্ম, ভাটাতেই মরতে মনে করেন। আর যদি সরকার যদি বন্ধ করে দেয়, এটা তাহলে আমার মনে করেন ভাত না না খায় মরা লাগবে মনে করেন।
তাহলে দেশের সরকারের কাছে কি দাবি করেন?
কারণ সরকার চাই যে ভাটা করার যে কটা অবৈধ আছে সে কটা বন্ধ করবে, যে কটা ওর লাইসেন্স আছে সে কটা ইয়ে আছে এ কটা যেন চলে। কারণ অবৈধ ভাটা চলে তো ওটা তো উপার্জন করবে।
আর যদি ভাটা বন্ধ হয়ে যায় তাহলে পরে দেশের অবস্থা কি হতে পারে বলে আপনি মনে করেন?
দেশের অবস্থা হাহাকার ডেকে যাবে। এত লেবার একটাকে কম ভাটা দেশে আছে তাই বলে মনে করেন না, কম শ্রমিক কাজ করে, বহুত শ্রমিক কাজ করে, শ্রমিকের তো অভাব নাই। এইসব শ্রমিক করে দেবে সরকার।
হাজার হাজার শ্রমিক কাম করে।
তাহলে আপনি সরকারের কাছে কি দাবি করেন?
সরকারের দাবি চাই ভাটাটা চলুক।
আমার নাম জজিরুদ্দিন।
আপনি ভাটাতে কতদিন কাজ করেন?
বহুদিন তিরিশ বছর কাম করছেন, তিরিশ বছর।
তিরিশ বছর কাজ করেন। আপনার পরিবারের সদস্য কয়জন?
পরিবার হচ্ছে পাঁচজন।
আপনি ভাটাতে যে টাকা ইনকাম করেন সেই টাকা দিয়ে কি পরিবার চলে?
জি, সেই টাকা দিয়ে পরিবার চালাই, তাছাড়া তো আমার চলার কোনো রাস্তা নাই।
তো এখন এখন তো সরকার এই ভাটা রাখবে না, এই ভাটা তো অবৈধ ভাটা।
বন্ধ করে দিলে যে আমরা চলতে পারবো না, তাহলে আমার খাতে দিতে হবে, না হলে ভাত দিতে হবে, যে কোনো জিনিস দিতে হবে, ভাটা চলতে দিতেই হবে, নাহলে আমরা মানবো না তো, কোনোদিনই মানবো না। ভাটা বন্ধ হয়ে গেলে আমরা ভাত দিনে মরে যাবো, তাহলে খাদ্য দেবে, আমার পরিবার দেবে, আরও দুনিয়া যেসব ঝামেলা আছে এসব কিটা পাবে, কিটা দিবে? কেউ দিবে না। ভাটা বন্ধ করতে দিবই না, অসম্ভব। ভাটা বন্ধ করা যাবে না। ভাটা বন্ধ করতে আসবে না, আমরা যত জনগণ আছে ততক্ষণ জনগণ যে ভাটা বন্ধ করতে আসবে তার ধরে থবো না আমরা। মোটামুটি ধরেন ফিল্ডে চলে আসবে, ফিল্ডে যা মন তাই করে ফেলবো, কোনো ব্যাপার না। খিদা তো ভাতের খিদা তো বড় খিদা, এই এর এর মতন মানে ই নাই, কিছু নাই। ভাটা বন্ধ করতে দিব না, অসম্ভব।
তাহলে আপনি এখন ভাটা যদি বন্ধ না করতে দেওয়া হয় তাহলে দেশের সরকারের কাছে কি দাবি করেন?
দাবি করে তাহলে খাটিয়ে দিতে হবে, ভাত দিতে হবে, কি কী করে আমরা চলবো সে সে রাস্তাকে দিতে হবে, তাহলে মানবো না তো, অসম্ভব নয়, এটা হবে না তো। খিদি না গেলে যখন পেট জ্বলে যাবে তখন খুন খারাপ আমি শুরু হয়ে যাবে, জানেন আপনি? খিদার জ্বালা বড় জ্বালা, আর কিছু শুনবেন নাকি?
তাহলে সরকারের কাছে কি দাবি রাখছেন?
সরকারের দাবি ভাটা চলতে দিতে হবে, চালাতে দিতে হবে ভাটা।
এ, ভাটাতে আহ, চাকরি করেন?
জি, আমি ম্যানেজারের চাকরি করছি দুই হাজার তিন সাল থেকে। এসএসসি পরীক্ষায় যখন আমি ফেল করি, তারপর থেকে এখন পর্যন্ত চাকরি করছি। আমার চাকরির বয়স প্রায় বাইশ বছর হয়ে গেল রানিং।
ও, এ- এই বাইশ বছর আপনার আহ, যে ভাটাতে কর্ম করে আপনি কতটুকু স্বাবলম্বী হয়েছেন?
ওই আলহামদুলিল্লাহ, আমার ফ্যামিলিতে আছে আমার মা বাপ, আমার বাপের আমি একমাত্র ছেলে, আমার দুইটা মেয়ে আছে। এই নিয়ে আমার সংসারটা মোটামুটি আল্লাহর রহমতে এই ভাটার চাকরি করি, মাসে যে বেতনটা পাই আলহামদুলিল্লাহ চলে যায় আমার। যদি এখন এই অবস্থায় যদি ভাটা সরকার বন্ধ ঘোষণা দিচ্ছে, এতে অলরেডি আমাদের কোম্পানি সাহেব দুশ্চিন্তা পড়ে গিয়েছে। আমরা যে ভাটা স্টপ আছি চার পাঁচজন, তারা খুব চিন্তিত আছে। এখন সামনে আমাদের ঈদের ঈদের যে বোনাস বেতন কোনোটাই পাইনি। এই মর্মে আমি বিশেষ অনুরোধ জানাই, বিশেষ করে সরকারি উপদেষ্টা রিজওয়ান আহমেদ কে বলতে চাই যে ভাটা যেন বন্ধ না করে। এই বন্ধ করলে আমরা অলরেডি সত্যি কথা বলতে কি এখন পর্যন্ত ঈদের নিজের ব্যক্তিগতভাবে একটা স্যান্ডেলও কিনতে পারি না। কোম্পানি যে আমাদের বেতন বোনাস কোনোটাই দিই না। ইতিপূর্বে ইতিপূর্বে আমাদের বোনাস বেতন দিয়ে দিত, কিন্তু এখন পর্যন্ত আমাদের বেতনও দিইনি, বোনাসও দিইনি। আমাদের ভাটাটা যে কোনো মূল্যে আমাদের চালাতে দিতে হবে।
আচ্ছা, সরকার যে বলছে যে ভাটা বন্ধ করে দেওয়া হবে, ভাটা অবৈধ, ভাটাকে আর খোলা হবে না, এ ব্যাপারে যদি সরকার ভাটা বন্ধ করে দেয় তাহলে দেশের কি অবস্থা হতে পারে আপনি মনে করেন?
আসলে সত্যি কথা বলতে কি মানুষ খুব অভাবে আছে। দীর্ঘ স্বৈরাচার সরকার আঠারোটা বছরে লুটপাট, অত্যাচার, জুলুমের কারণে সাধারণ মানুষের প্রতি অভাব অনটন লেগেই আছে। এরপর যদি ভাটা বন্ধ থাকে, বিশেষ করে ভাটাতে যেগুলো কাজ করে অধিকাংশ গরিব অসহায় মানুষ কাজ করে, আরও দেশে অহাকার, লুটতরাজ, চাঁদাবাজি, চুরি অনেক বেড়ে যাবে। আমার কাছে সরকারের কাছে বিশেষ আবেদন, বিশেষ করে এই ভাটাগুলো যেন বন্ধ না করে। বন্ধ করলে প্রচণ্ড ভুল হবে আমি মনে করি। ব্যক্তিগত এই বাইশ বছর অভিজ্ঞতা দেখছি, বিশেষ করে যাদের কাজ করে ওই যারা five pass, two pass, S S C pass, inter pass, পড়াশোনা করছে, সেসব ছেলেপিলেও আসে কাজ করে, কাজ করে পেটের দুঃখে কাজ করে। ভাটার একমাত্র যা শিক্ষাযোগ্যতা লাগে না, কাজ করলে পয়সা পায়। সে বিনিময়ে আমি বিশেষ করে সরকারের কাছে আমার প্রধান উপদেষ্টার কাছে আমার দাবি থাকবে, ভাটা যেন কোনো রকমই বন্ধ না যায়, বন্ধ কোনো রকমের যেন না করে, তাহলে সাধারণ মানুষ অনেক ক্ষিপ্ত হয়ে যাবে, খাওয়া বিনা কষ্ট পাবে, তাদের অনেক কষ্ট হয়ে যাবে, তাতে দেশে অশান্তি সৃষ্টি হবে, হানাহানি হবে, গৃহযুদ্ধ বাজে যাবে, তাতে আপনাদের অনেক বদনাম আসবে। আমার কাছে বিশেষ দাবি, আমার অভিজ্ঞ থেকে বলতে চাই, যেন ভাটা যেন বন্ধ না করে।
Audio Jungle.